যেহেতু আজকে প্রথম জুমা আমরা এখানে আদায় করেছি, যিনা এই মসজিদের যিনি মুতাওয়াল্লি, ইনি ব্যায়াম করতে যায় একটু শারীরিক গাড়ির মধ্যে ব্যথা পেয়েছে, যার কারণে কয়েকদিন যাবৎ এই মহল্লায় তিনি আসতে পারছেন না। আপনাদের সকলের কাছে তিনি দোয়া চেয়েছেন, ক্যাপ্টেন হারুন রশিদ চৌধুরী, তার জন্য আমরা দোয়া করব। সে যেহেতু আল্লাহ তাআলার ইবাদতের জন্য একটি ঘর নির্মাণ করেছে, আল্লাহ যেন তার এই দানকে কবুল করেন। হাদিসের ভাষায় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়াতে ইবাদত করার জন্য আল্লাহর একটি ঘর নির্মাণ করে দিল, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবে। সুবহানাল্লাহ। তা আমরা তার জন্য সেই দোয়া করব। তার বাবা এই মসজিদের একান্ত পাশেই এখানে শুয়ে আছে, তার বাবার এই কবরস্থানে আছে বিদায় এখানেই সে জায়গাটা ক্রয় করেছে, এখানেই সে মসজিদ করেছে। মুখ্য সরণি, আম্বিয়া সরণি, আর বহু জায়গা ওনার আছে, সেখানে কিন্তু সে মসজিদ নির্মাণ করতে পারতেন, সেখানে করে নাই। আবার ওনার মায়ের বাড়ি যেটা, ওনার মার কবর যেখানে আছে, সেখানেও তিনি মসজিদ এবং মাদ্রাসার জন্য আধা বিঘা জায়গা অক্ষ করে দিয়েছে এবং রানিং কাজ মসজিদ এবং মাদ্রাসার সেখানেও চলতেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জাতীয় নেক কাজগুলো তিনি যেখানেই করছেন তার জন্য দোয়া করব, সেই দানগুলো যেন শুধুমাত্র আল্লাহর জন্যই হয়, আল্লাহ যেন ওনাকে কবুল করেন। এই মসজিদের নির্দিষ্ট যিনি ইমাম হাফেজ মাওলানা উমর ফারুক সাহেব, ইনি হলেন আপনাদের ইমাম, তিনি ধারাবাহিক জুমার নামাজ পড়াবেন। আজকে প্রথম জুমাটা আমি পড়িয়েছি, যেহেতু ক্যাপ্টেন হারুন রশিদ চৌধুরী সাহেবের সাথে আমার একটা ওঠা বসা আছে। প্রাথমিক শুরু লগ্নের জুমাটা আমি আপনাদের পাশে হাজী আহমদ আলী শাহী মসজিদে আমি জুমা পড়াই। আজকে জুমার দিনে ওখানে আরেকজন ইমাম দিয়েছি নামাজ পড়ানোর জন্য। তাহলে এই রমজান মাসটা আমরা এখানে খতম তারাবি পড়ছি। যখন ক্যাপ্টেন সাহেবকে রমজানের একদিন পূর্বে মসজিদ উদ্বোধন হওয়ার একদিন আগে জিজ্ঞাসা করলাম যে আমরা কি খতম তারাবি পড়বো না সূরা তারাবি পড়বো, আমি আশ্চর্য হয়ে গেলাম। হুজুর আপনারা একদিন বলছিলেন আল্লাহর একটা নাম হাফেজ, আল্লাহর 99টা নামের ভিতরে একটা নাম হলো হাফেজ। তাহলে আমি হাফেজদেরকে আমার দিল থেকে, সিনা থেকে, মন থেকে, প্রাণে আমি ভালোবাসি। অর্থাৎ হাফেজে কোরআনই আমার তারাবির নামাজ খতমে তারাবি পড়াবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ শুরু লগ্ন থেকেই আমরা খতম তারাবির মাধ্যমে এখানে আমরা নামাজ শুরু করেছি। এই জন্য আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা আপনাদের কাছে কামনা করেছি। কি সহযোগিতা? এই যে হুজুর মনে হয় টাকা চাইব, ঠিক না? মসজিদ মানেই হলো শুক্রবার জুমা এলে সহযোগিতার কথা বললেই মুসল্লি একটু এদিক সেদিক হয়, কারণ আমি তো আমার মসজিদে কালেকশন করি। সহযোগিতা হলো মসজিদের সবচাইতে বড় সহযোগিতা হলো মসজিদকে আবাদ করা, নামাজের মাধ্যমে আবাদ করা। মসজিদের বিল্ডিংয়ের নাম মসজিদ নয়, সৌন্দর্য টাইলসের নাম মসজিদ নয়, সুন্দর ইমামের নাম মসজিদ নয়, সুন্দর সাউন্ড সিস্টেমের নাম মসজিদ নয়। মসজিদের সৌন্দর্য হলো একজন সুন্দর মুসল্লির দিয়ে মূল্যায়ন। যদি একজন তাহাজ্জুদ গুজার মুসল্লি এই মসজিদে নামাজ পড়ে, এই মসজিদ হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে আকাশ চুমকি সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। এই মসজিদের প্রতিবেশী হয়ে সেদিন হাসরের মাঠে তারাই দাঁড়াবে যারা মসজিদকে নামাজের মাধ্যমে আবাদ করেছে।
মসজিদের টাইলস দিয়ে শুধু মসজিদ আবাদ করা যায় না, মসজিদ করে দিয়ে মসজিদ আবাদ করা যায় না। নামাজের মাধ্যমে যেটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের ভাষা, সব পছন্দের বাণী, যেখানে নত হয়ে বলে বান্দা সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম, তুমি সবচাইতে বড়, তুমি আজিম রব, তুমি আজিম রব, তুমি আজিম করিম, তুমি আজিম আল্লাহ, তোমার কাছেই আমি মাথা নত করে দিলাম, তুমি ছাড়া পৃথিবীতে কারো কাছে মাথা নত করব না, একমাত্র তুমি আমার মালিক, তুমি আমার রব, তুমি আমার সব। সেই কথা যখন বান্দা স্বীকৃতি দিয়ে সাজদার হালতে বলে, আল্লাহ বলেন এই স্বীকৃতির জন্যই আমি মুসলমান বানিয়েছি, আমি তোমাকে ঈমান দিয়েছি, তোমার সাজদার তাসবিহ পড়ার কারণে আমি আল্লাহর হৃদয় ঠান্ডা হয়ে গেছে, আজকে তুমি বাঁকা হয়েছ, আমি রবের কাছে আমি হাসরের মাঠে তোমাকে মারহাবা দিয়ে আহলান সাহলান দিয়ে আমি তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আবাদ করতে হবে নামাজের মাধ্যমে। নামাজ যত বেশি মুসল্লি বৃদ্ধি হবে, মসজিদের সৌন্দর্য তত রক্ষা হবে। যত মুসল্লি বৃদ্ধি হবে, মসজিদের সৌন্দর্য ততই রক্ষা হবে। মসজিদের যখন প্রয়োজনীয় মুসল্লি বেশি হয়ে যাবে, আল্লাহ তাআলা আস্তে আস্তে উপরের দিকেও আরেকটি তালারও ব্যবস্থা করে দিবে। যেহেতু নিচতলা হয়েছে, পর্যায়ক্রমে উপরের তালাও হবে। আমি বলতেছিলাম, হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন মসজিদের প্রতিবেশী বলে ডাক দিবেন, তখন এই আমাদের বাসা মসজিদের পাশে আছে আলতাফ ভাইয়ের বাড়ি, ওনাকে মনে হয় সবার আগে ডাক দিবে না, যে হাজি আলতাফ সাহেব আপনি কোথায় আছেন, এরকম বলে ডাক দিবে। ওনার বাড়ি কোনটা? সাতেরটায়। আরো ডানে বামে যারা আছেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে পাশের বাড়ি বলতে সেটা বোঝাতে মসজিদের প্রতিবেশী কারা? মসজিদের প্রতিবেশী হলো তারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই কথাটা যখন উচ্চারিত হয়, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, এই কথাটা যখন উচ্চারিত হয়, আর সেটাকে আল্লাহকে বড় জানিয়া, আল্লাহকে বড় মানিয়া যখন আজান শোনার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ কারবারগুলো ছেড়ে দিয়ে মসজিদের দিকে যখন রওনা দেয়, তারাই হলো মসজিদের আসল প্রতিবেশী। বলেন সুবহানাল্লাহ। মসজিদ তো আপনাকে কল্যাণের দিকে ডাকে। হাইয়া আলাস সালাহ, কি বলছেন এখানে আল্লাহ? আসো আসো নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, আসো আসো কল্যাণের দিকে আসো। একবার নয়, দুইবার নয়, ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত পাঁচবার তোমাকে কল্যাণের দিকে ডাকা হয়, পাঁচবার তোমার জীবনের উন্নতির দিকে ডাকা হয়, পাঁচবার তোমার জীবনের দেহের নিরাপত্তার দিকে ডাকা হয়, পাঁচবার তোমার সন্তানের কল্যাণের জন্য ডাকা হয়, পাঁচবার তোমার জীবনের লাইফের উন্নতির জন্য ডাকা হয়। জীবনে উন্নতি অর্জন করতে চাও, সন্তানকে সুশিক্ষিত বানাইতে চাও, নিজের জীবন সুন্দর করতে চাও, সমাজের মানুষের কাছে মূল্যায়ন নিতে চাও, আসো আসো কল্যাণের দিকে আসো। মসজিদে এসে আমি রবের কাছে মাথা নত করো, সারা দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে, ছেলেও তোমাকে সম্মান করবে, স্ত্রীও তোমাকে সম্মান করবে, প্রতিবেশীও তোমাকে ভালোবাসবে। আমি রবের ভালোবাসা তোমার অন্তরে যতটাই বেশি হবে, প্রতিবেশী আত্মীয় স্বজনের ভালোবাসাটা ততই তোমার জন্য জন্ম হয়ে যাবে। সুবহানাল্লাহ। যত বেশি আমি রবের ভালোবাসা তোমার অন্তরে লালন হবে, ততই বেশি আপনজনরা তোমাকে বেশি ভালোবাসবে। তাহলে আল্লাহর ভালোবাসা ছাড়া আপনজনের ভালোবাসা পাওয়া যায় না। আপনজন বলতে কাকে বুঝেন? নিজের স্ত্রীর ভালোবাসাও পাওয়া যায় না, নিজের সন্তানের ভালোবাসাও পাওয়া যায় না। নিজের সন্তান বলে বৃদ্ধ যদি, বুড়াটা যদি মারা যাইত তো শান্তিতে থাকতাম। আল্লাহর কোরআনের জ্ঞান যদি সন্তানের ভিতরে থাকতো আর যদি মা বাবার ভিতরে থাকতো, তাহলে বলতো আমার মা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আমার জন্য জান্নাত পাওয়াটা ততই সহজ হবে, আমার বাবা যতই বেঁচে থাকবে আমার জান্নাত অর্জন করাটা ততই সহজ হবে। আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ আমার বাবাকে তুমি হায়াত দারাজ করিয়ে দাও। সেটা না করিয়া সন্তান দোয়া করে, আল্লাহ তাড়াতাড়ি বুড়াটাকে দুনিয়া থেকে তুলে নাও, কেননা সম্পদ বন্টন করে বিক্রি করে আমি অট্টালিকা বানাইতে হবে। কারণ হলো তোমার সন্তান কেন কথা শুনে না? তুমি তোমার রবের কথা শুনো নাই। পৃথিবীর সকলের মালিক কে? পৃথিবীর সকল প্রাণীকুলের মালিক হলো আল্লাহ। ওই মালিকের কথা যারা শুনবে আর তারা যাদের মালিক হবে, তারা স্ত্রীর মালিক হবে, সন্তানের মালিক হবে, প্রতিবেশীর মালিক হবে, সম্পদের মালিক হবে। সকল সৃষ্টিজীবেরা এক বাক্যে তাকে সম্মান করবে। যদি রবকে আমি সম্মান করি, অর্থাৎ যদি পাঁচটা ওয়াক্ত নামাজ কালিমার প্রতি বিশ্বাস রেখে, নামাজের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার কোরআনের প্রতি বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর স্বীকৃতি দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যখন মৃত্যুবরণ করবা, তুমি দেখতে শুনতে কালো হতে পারো, তোমার শরীরটা ময়লা হতে পারে, তুমি রিক্সাওয়ালা হতে পারো, তুমি ভ্যানওয়ালা হতে পারো, একেবারে নিম্ন শ্রেণীর মানুষ হতে পারো, মৃত্যুর পূর্ব মুহূর্তে এমন একজন ফেরেশতা তোমার জন্য পাঠিয়ে দিব। আমি রবের মালিকের হুকুম যারা পালন করেছে, এমন হুকুম পালনেওয়ালা, এমন হুকুম আদায় করনেওয়ালা তোমার জন্য আমি পাঠিয়ে দিব। মৃত্যুবরণ করতে তোমার দেরি হবে, সুন্দর পোশাক পরায়া জান্নাতের মেহমান বানাইতে দেরি হবে না। তাহলে সেই রবের হুকুম পালন করা দরকার আছে না নাই? সেই রবের হুকুম পালন করতে রমজান হলো একটা উত্তম একটি মাস। আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, বিশেষ কিছু অফার থাকে আল্লাহ তাআলা। আজকে যদি কোনো ব্যবসায়ীকে কোনো অফার দেওয়া হয় যে 500 টাকার মাল কিনলে আজকে 500 টাকাই লাভ হবে, তাহলে কালকে কত টাকার মাল কিনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান এমন একটি মাস দিয়েছি, একটা ফরজ আদায় করবা, এক রাকাত নামাজ আদায় করবা, 70 রাকাতের ফরজ, 70টা ফরজ আদায় করার সওয়াব পাইবা। একটা ফরজ নফল আদায় করবা, একটা ফরজের সমতুল্য সওয়াব পাইবা। তাহলে নাকি কম না বেশি? তাহলে সে আমল করা দরকার আছে না নাই? করব শুধু শুক্রবার জুমার দিনে, ওক্তীয় নামাজে থাকবো আমি দোকানে, থাকবো আমি অফিসে, থাকবো আমি চাষটলে, কালো কাপড় লাগাইয়া, কালো কাপড় লাগাইয়া, লাল কাপড় লাগাইয়া, পর্দার আড়ালে বসিয়া মিষ্টি মিষ্টি করিয়া খাবো আমি সুখ শান্তিতে। আল্লাহ বলেন অপেক্ষা করো, অপেক্ষা করো, কত মজার খাবার তুমি খেতে পারো। এসে দেখো কবর জগতে মসজিদের পাশেই কবরস্থান, হাজার হাজার মানুষ শুয়ে আছে, একটা মানুষের আওয়াজ শোনা যায় না। আগামীকালকে আমি বেলাল হুজুর মারা গেলে যে কোনো কবরস্থানে আমাকে কবর দেওয়া হবে, একজন মুসল্লিও আমার খবর নিতে পারবে না। ক্যাপ্টেন সাহেব যদি মারা যায় তার খবরও নিতে পারবো না। এই মুসল্লিদের ভিতরে যদি কেউ মারা যায় তার খবরও নিতে পারবো না। যদি তুমি ঈমান নিয়ে আসতে পারো তোমার সাথে মুআমালাত হবে আমার আনন্দের। আর যদি তুমি বেঈমান হয়ে আসো পরিস্থিতি কি হবে এটা বলার কোনো অবকাশ নাই, পৃথিবীর কোনো ভাষা দিয়ে বোঝাইতে পারবো না। সর্বনিম্ন শাস্তি একজন বেরোজাদার ব্যক্তির জন্য, তার পাগুলো উপরের দিকে রাখা হবে, মাথাটা তার নিচের দিকে রাখা হবে এবং তার এই জবানটাকে করাত দিয়ে ছিঁড়া হবে, রক্তাক্ত করা হবে, আবার তার মুখটা জোড়া লাগবে, আবার তাকে রক্তাক্ত করা হবে, আবার তাকে আঘাত করা হবে, আবার তাকে করাত দিয়ে ছিঁড়া হবে। এইটা হলো সর্বনিম্ন শাস্তি। এরকম বহু প্রকারের একজন বেরোজাদার ব্যক্তির জন্য আছে। সেটা কতদিন হবে, কত বছর হবে, কত লক্ষ বছর হবে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে সেই রোজাগুলো রাখা দরকার আছে না নাই? রমজানের অনেক হক আছে, সবগুলো তো আর আলোচনা আজকে সময়ে করা যাবে না। দুইটা জিনিসের হক যদি আদায় করতে পারেন, গ্যারেন্টি সহকারে আমি খতিব বলে দিলাম, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, কথার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত তোমার যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, দুইটা জিনিসের জিম্মাদারি, হক, দায়িত্ব যদি তুমি পালন করতে পারো, আমি রব তোমার দায়িত্ব নিলাম তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার। বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা অঙ্গ কোনটা? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, একটু উচ্চাপি আমরা আগায় বসি, একটু আগায় বসি। কাতার সোজা হলে অনেক জায়গা হবে ইনশাল্লাহ। আর একটু আগায় বসি, একটু আগায় বসি। বলতেছিলাম যে আমার দেহের ভিতরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমার হাত আছে, আমার কান আছে, আমার পা আছে, আমার চোখ আছে, আরো যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার দেহের ভিতরে দুইটা অঙ্গের জিম্মাদারি তুমি নাও, দুইটা অঙ্গর হক তুমি আদায় করো, আমি আল্লাহ তোমার হক আদায় করে তোমাকে জান্নাতে পৌঁছেই দিব। বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা অঙ্গ কোনটা? একজন মুসল্লি বলতে পারবেন?
দেহের ভিতরে দুইটা অঙ্গ আছে, যে দুইটা অঙ্গ সবচাইতে নরম এবং দুর্বল, একবারে নরম, সারা দেহের ভিতরে সবচাইতে নরম এবং দুর্বল দুইটা অঙ্গ আছে। এই দুইটা অঙ্গের হিফাজত যে ব্যক্তি করতে পারবে, রমজানুল মুবারক বরকত তার জন্যই হবে। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা অঙ্গই বড় ভেজাল। মাশাআল্লাহ, দেখছেন, কারো না কারো তো জ্ঞান আছে, একজনের না জানা থাকলে আরেকজনের জানা আছে। একটা অঙ্গ হলো যে জিহ্বা দিয়ে আমি কথা বলছি, এই জিহ্বা দিয়ে কোরআন পড়া যায়, এই জিহ্বা দিয়ে মিথ্যাও বলা যায়, এই জিহ্বা দিয়ে কি অশ্লীল কথাও বলা যায়, অর্থাৎ তাকে যে কোনো কাজেই আপনি ব্যবহার করতে পারেন। আরেকটা অঙ্গের নাম হলো লজ্জাস্থান। এই জবানের হিফাজত সেহরির পর থেকে নিয়ে ইফতার পর্যন্ত যে মুসলমান করতে পারবে এবং লজ্জাস্থানের হিফাজত যেই ব্যক্তি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জান্নাতের গ্যারেন্টি স্বয়ং আমি আল্লাহ নিজেই দিতে পারি। সুবহানাল্লাহ। তাহলে জবানের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। কিভাবে? রমজানে যত কথা কম বলা যায়, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবো না। এই যে একটা কিতাব আছে এখানে দেখেন, ফাজাইলে আমল, এই কিতাবটা সব মসজিদে আছে না নাই? ফাজাইলে আমল, এই কিতাবটার লেখক কে জানেন? শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। সারা পৃথিবীতে এই কিতাবটা রচিত আছে, মক্কা মদিনাতেও আছে, বিভিন্ন দেশে আছে। শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কথাটা বলেই আমার কথা শেষ করে দিব। এই কিতাবের লেখক যদি আল্লাহওয়ালা না হতেন, আল্লাহর প্রিয় ভাজন না হতেন, কিতাব বহু মানুষে লেখে, তার কিতাবের নাম কেউ জানে না। কিন্তু ফাজাইলে আমলের নাম যারা ইমানদার, যারা মুসল্লি, যারা নামাজি, তারা সবাই জানে। জানে কি জানে না? তাহলে আল্লাহ তাআলার কত পছন্দনীয় একজন বান্দা শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, সে রমজানটাকে কিভাবে অতিবাহিত করেছে। দিল্লির রাজ পরিবারের সবচাইতে ধনাঢ্যবান ব্যক্তি যখন রমজান মাসে শেখ জাকারিয়ার সাথে দেখা করার জন্য যাচ্ছিলেন, তার জীবন ইতিহাসের মধ্যে আমি আজকে দেখলাম যে তার নামটা এত প্রসিদ্ধ কেন, তার কিতাবটা এত প্রসিদ্ধ কেন? সে বলছে, রমজান মাসে আমার বাহিরে কোনো দরবার নাই, মাদ্রাসা পড়ানো নাই, সাংসারিক কোনো কাজ নাই, একটাই কাজ, আমার আল্লাহর জিকির করা, সময় মতো নামাজ পড়া। এর বাহিরে 11 মাস আমি সাংসারিক কাজে ব্যবহার করব, রাষ্ট্রের কাজে ব্যবহার করব, সামাজিক কাজে ব্যবহার করব, কিন্তু রমজান শুধু আমার রবের জন্য আমি ব্যবহার করব। বলেন সুবহানাল্লাহ। এমনি আল্লাহর কাছে পরিচিত হয় নাই। শেখ জাকারিয়ার কাছে যখন সেই নবাব পরিবারের লোক যখন সাক্ষাৎ করতে গেল, যখন সে তার গাড়ি থেকে নেমে ওই শেখ জাকারিয়ার বাসার দিকে রওনা হলো, তখন তাকে মানুষ জিজ্ঞাসা করে, কি বাবা আপনি হঠাৎ করে আমাদের এই গ্রাম মহল্লায় আসলেন, কোথায় যাচ্ছেন? শেখ জাকারিয়ার কাছে যাচ্ছি। আশ্চর্য কথা, রমজান মাসে আপনি শায়েখ জাকারিয়ার কাছে যাবেন, উনি তো রমজানে কারোর সাথে সাক্ষাৎ করে না। কথাটা তার কাছে বিশ্বাস হলো না। সামনে অগ্রসর হয় একই কথা মানুষ বলে, সামনে অগ্রসর হয় একই কথা মানুষ বলে। অর্থাৎ দিল্লি শহরের ভিতরে সারা মানুষগুলো জানে রমজানুল মুবারকে শায়েখ জাকারিয়া কোনো মানুষের সাথে মত বিনিময় করে না, অন্য কোনো কাজ করে না, এক আল্লাহর ইবাদতের দাসত্ব নিয়ে সে ব্যস্ত থাকে, কিন্তু কারো কথা তার বিশ্বাস হলো না। তারপরে সেই ব্যক্তি এত ধনী, এত প্রভাবশালী ব্যক্তি যখন শায়েখ জাকারিয়ার ঘরের দরজায় ঘন্টার পর ঘন্টা বসে রইল, আসর পর্যন্ত অপেক্ষা করলো, শায়েখ জাকারিয়া দরজা তার খুলল না। অবশেষে সেই শিল্পপতি বলছিল, শায়েখ জাকারিয়া সাহেব, সারা পৃথিবীর মানুষই রমজান আদায় করে, কিন্তু আপনার মতো মানুষ আমি আর দেখি নাই কোনোদিন। তবে আমি বলে গেলাম, আমি অমুক ব্যক্তি আপনার দরবারে এসেছিলাম, কিন্তু আমার জন্য দরজাটা খোলা হলো না। এটা ইতিহাস করে গিয়েছে শায়েখ জাকারিয়া যে আমি দুনিয়ার কোনো মানুষের মনের সান্ত্বনার জন্য রমজান আমি ব্যবহার করতে চাই না। আমার আল্লাহ রমজানুল মুবারককে যে কারণে দামি করেছে, রমজান দামি এমনিই হয় নাই, রমজান দামি হয়েছে আল্লাহর কোরআনের কারণে। এই কোরআন নিয়ে আমি ব্যস্ত থাকবো, দুনিয়ার অন্য কোনো কাজে আমি ব্যস্ত থাকবো না। এই জন্যই আমার জীবনটাকে রমজানের জন্য উৎসর্গ করে দিয়েছি, আমি অন্য কোনো ব্যক্তির পিছনে দৌড়াই না। বলেন সুবহানাল্লাহ। সেটা ইতিহাস হয়ে গিয়েছে যে রমজান শুধু বরাদ্দই করা হয়েছিল ইবাদতের জন্য, আর আমাদের জন্য রমজান বরাদ্দ করা হয়েছে ব্যবসা বেশি করতে হবে, ইফতারি বেশি খেতে হবে, মানুষকে বেশি পরিমাণ ঠগায়া লাভ করতে হবে, কেননা রমজানের ঈদের কেনাকাটা একটু বেশি করতে হবে। বিষয়টা কীরকম? রমজান দেওয়া হয়েছে, রমজানে কাজের বুয়াকে পর্যন্ত কাজকে হালকা করতে বলা হয়েছে, কর্মচারীর কাজটাকেও হালকা করতে বলা হয়েছে। অর্থাৎ রমজান আল্লাহ যেহেতু আলাদা স্পেশালভাবে গুরুত্ব দিয়েছে, যেহেতু রমজানটাকে এক মাস না, একদিন না, এক সপ্তাহ না, একটা মিনিটের সাথে তুলনা করে সারা পৃথিবীর তুলনা করেছে যে একটা মিনিট রমজানে আমি আল্লাহ তাআলার কাছে দামি সারা দুনিয়ার সকল আমলের চাইতে। তাহলে সেই রমজানটা আমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার জীবনে কিভাবে অতিবাহিত করা দরকার। আল্লাহ যেন আমাদেরকে এই রমজানের গুরুত্ব, রহমত, বরকত, নাজাত সব কিছু বুঝে শুনে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। অনেকের হয়তো বা অফিস থাকতে পারে, 15 পর্যন্ত বয়ান করেই বয়ান শেষ করে দেওয়া উচিত। তার উপরে 5 মিনিট আমি বেশি কথা বলেছি, ভুল হলে আমাকে ক্ষমা করে দেখবেন।